আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমিস রেজা, ডিজাইন অ্যান্ড বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 2 ইউনিটের 6তলা বাড়ি। এটা হলো 2.5 কাঠা জায়গা, 2.5 কাঠার কম, আর শতাংশ 3.75 শতাংশ জায়গার উপর এটা হলো 6তলা বাড়ি 2 ইউনিটের। এটা দেখেন 3D view, brick এবং কালারের মাধ্যমে কাজটা করছি, বারান্দাগুলো বড় বড় দিয়ে কাজটা করছি। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি, এটা 36 ফিট 45 ফিট রেক্টেঙ্গেল শেপ। এখানে total land area 1620 square feet, আর কাঠাতে কনভার্ট করলে 2.25, শতাংশে 3.76। Total land area, total build area যেটা কনস্ট্রাকশন এরিয়া করব সেটা 1514 স্কোয়ার ফিট। টোটাল খরচ 2 কোটি 30 লাখ টাকা কম বেশি। এটা হলো গ্রাউন্ড ফ্লোর, এখানে 3টা পার্কিং হবে এখানে মোট। আর এটা মাঝখানে সিঁড়ি দিয়েছি, এখানে একটা টয়লেট, আর এটা গার্ড রুম, গার্ডের জন্য রুম, এখান থেকে প্রবেশ করবে গ্রাউন্ড ফ্লোরে। এটা হলো আমার টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরটা এ ইউনিট এবং বি ইউনিট দুইটাই সমান, দুইটাই 698 স্কোয়ার ফিট করে এটা। আর এখানে অনেক জায়গা আছে, এখান থেকে 2.5 কাঠা জায়গার উপর কাজটা করা হয়েছে। এখানে এই ইউনিটে যখন প্রবেশ করব, এই ইউনিটে প্রবেশ যখন করব করে লিভিং স্পেস ঢুকেই লিভিং স্পেস, সেটা হলো 11 ফিট 10 ইঞ্চি এবং 8 ফিট 1 ইঞ্চি। এটা টয়লেট 7 ফিট 6 এবং 3 ফিট 8 ইঞ্চি। এ পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 13 ফিট 4 এবং 10 ফিট, তার সাথে অ্যাটাচড বারান্দা 14 ফিট 2 এবং 3 ফিট 4 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট, সেটা 7 ফিট 6 এবং 4 ফিট। এটা ডাইনিং স্পেস 9 ফিট এবং 14 ফিট 10 ইঞ্চি। এটা রান্নাঘর, সেটা 12 ফিট এবং 4 ফিট 5 ইঞ্চি। এটা চাইল্ড বেড 12 ফিট এবং 10 ফিট, তার সাথে অ্যাটাচড বারান্দা 12 ফিট 10 এবং 3 ফিট 4 ইঞ্চি। টোটাল দেখেন স্পেস সুন্দরভাবে কাজ করছি। এটা 698 স্কোয়ার ফিট, বি ইউনিটও 698 স্কোয়ার ফিট। এখানে বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 11 ফিট এবং 10 ফিট, 11 ফিট 10 এবং 8 ফিট 1 ইঞ্চি। এটা কমন টয়লেট 7 ফিট 6 এবং 3 ফিট 8 ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 13 ফিট 4 এবং 10 ফিট, তার সাথে অ্যাটাচ টয়লেট 7 ফিট 6 এবং 4 ফিট। এটা বারান্দা, অ্যাটাচ বারান্দা মাস্টার বেডের, সেটা 14 ফিট 2 এবং 3 ফিট 4 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস, সেটা 9 ফিট এবং 14 ফিট 10 ইঞ্চি। এটা চাইল্ড বেড 12 ফিট এবং 10 ফিট, তার সাথে অ্যাটাচ বারান্দা 12 ফিট 10 এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা রান্নাঘর, রান্নাঘরটা 12 ফিট এবং 4 ফিট 5 ইঞ্চি। এখানে দুইটাই 698 স্কোয়ার ফিট জায়গা এবং সিঁড়িতে 118 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি, করে ডিজাইনটা করছি। দেখেন সুন্দর একটা ডিজাইন, কোনো জায়গা মিসইউজ হয়নি, সুন্দরভাবে কাজটা করছি। আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে 4টা বই দিই।
Architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing এবং 3D view থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।